এশিয়ান কাপ বাছাইয়ে রাতে হংকং চায়নার চ্যালেঞ্জ নেবে বাংলাদেশ। মূল পর্বের রেসে টিকে থাকতে জিততে চায় লাল সবুজ। ভালো খেলার বিকল্প নেই বললেন Jamal Bhuiyan.
We have to play ninety-five minutes good, not only for twenty minutes or thirty minutes. We have to play the full match good.
Singapore ম্যাচের ভুল সূত্রে হংকং চায়না ম্যাচে সেরা প্রস্তুতি বাফুফের। টিকিট না পেয়ে হতাশ সমর্থকরা। দুপুর তিনটায় খুলবে স্টেডিয়াম, থাকছে জমকালো কনসার্ট। এবং আট বছর পর আবারও ফিফা বিশ্বকাপের টিকিট পেল মিশর। মোহাম্মদ সালাহর নৈপুণ্যে জিবুতির বিপক্ষে জয় তিন শূন্য গোলে। রাতে আলাদা ম্যাচে মাঠে নামবে নেদারল্যান্ডস ক্রোয়েশিয়া। এশিয়ান কাপ বাছাইয়ের খবর, মূল পর্বের টিকিট নিশ্চিতের রেসে টিকে থাকার ম্যাচে রাতে হংকং চায়নার মুখোমুখি হবে বাংলাদেশ। ভালো প্রস্তুতির কথা বলে কোচ হাভিয়ার ক্যাব্রেরা বড় প্রত্যাশার কথা শোনালেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। অন্যদিকে ম্যাচটা কঠিন মানলেও আত্মবিশ্বাসী হংকং কোচ। জাতীয় স্টেডিয়াম ঢাকায় ম্যাচ শুরু হবে রাত আটটায়।
হামজা চৌধুরীকে নিয়ে হংকং চায়না কোচের রসিকতা, তার দলে লেস্টার তারকা থাকলে নাকি বেঞ্চেই বসিয়ে রাখতেন। তাতে লাল সবুজদের মনোবলে এতটুকু চিড় ধরার কোনো কারণ নেই, কারণ রসিকতার ছলে হলেও হংকং কোচ কথাটা বলেছেন নিজেকে চাপমুক্ত রাখতে। অবশ্য প্রতিপক্ষ কি বলল তা নিয়ে ভাবার সময় নেই জামালদের। কোচ ব্যস্ত তারকায় ঠাসা হংকংয়ের বিপক্ষে কৌশল নিয়ে, সেখানেও আছে সমস্যা। এখনও পুরোপুরি ফিট নন তপু, আলামিনেরও আছে ইনজুরি। তবে এসব পাশ কাটিয়ে প্রত্যাশার কথাই কাবরেরার কণ্ঠে।
The level of all the teams is very, very similar.
আমাদের ভালো প্রস্তুতি হয়েছে।
Four teams are a very similar level, probably with different uh, identities or and different styles of play.
Hong Kong China দল নিয়ে আমি চিন্তিত নই। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকলেও দুটো দল কাছাকাছি শক্তির। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এশিয়ান কাপে কোয়ালিফাই করার রেসে টিকে থাকতে হলে জয়ের কোনো বিকল্প নেই।
Uh, but I think uh, Hong Kong compared to the other teams is a very
ঢাকায় পা রেখে মাত্র একটি প্র্যাকটিস সেশন পেয়েছেন সমিত সোম, সঙ্গে আছে ভ্রমণ ক্লান্তি। তিন সেশনে হামজা দলের সঙ্গে মানিয়ে নিয়েছেন বেশ। লেফট ব্যাক পজিশনে জায়ান খেলছেন তা প্রায় নিশ্চিত, যদিও অধিনায়ক জামালের শুরুর একাদশে থাকা নিয়ে আছে সংশয়।
We have to play ninety-five minutes good, not only for twenty minutes or thirty minutes. We have to play the full match good. We have discussed their weaknesses, but for me, tomorrow যারা খেলবে, they have to show character, they have to show personality, and they have to show courage.
Brazil, France, Cameroon, Japan সহ ইউক্রেনের ফুটবলারদের নিয়ে গড়া দলটা যে হংকং চায়না নামে খেলছে এটাই বিস্ময়। সে যাই হোক, ভিন্ন জাতিসত্তার হলেও তাদের এক সুতোয় বেঁধেছেন কোচ, এটাই ওদের বড় শক্তি।
অবশ্য মাঠের লড়াই শুরুর আগে একা হামজা চৌধুরীর কাছে হেরে গেছে হংকং। বাজার মূল্য আর বেতনে অনেক অনেক এগিয়ে লেস্টার সিটি তারকা। বাংলাদেশের দ্বিতীয় দামি ফুটবলারের সাথেও তার ব্যবধান আকাশ পাতাল।
হামজা চৌধুরীর বার্ষিক বেতন ছাব্বিশ লাখ ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় সাঁইত্রিশ কোটি। পুরো বাংলাদেশ স্কোয়াডের বাকি ফুটবলাররা মিলেও এত টাকা বেতন পান না। একা হামজার কাছে হেরে গেছে পুরো হংকং দলও। হামজার বেতনের দ্বিগুণ তার বাজার মূল্য পাঁচ মিলিয়ন ইউরো, টাকায় সত্তর কোটিরও বেশি। সেখানে হংকংয়ের পুরো স্কোয়াডের মার্কেট ভ্যালু সাড়ে চার মিলিয়ন ইউরোর কম। দলটির দামি ফুটবলার শিনচি চান, চাইনিজ ক্লাব সাংহাই শেনহুয়াতে খেলা লেফট ব্যাকের বাজার দর মিলিয়ন ইউরোর চেয়েও কম, মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার। হামজার পাঁচ মিলিয়নের সাথে বাংলাদেশ স্কোয়াডের বাকি সাতাশ ফুটবলারের মূল্য যোগ করলে তা গিয়ে দাঁড়ায় প্রায় নয় মিলিয়ন ইউরো বা একশো ছাব্বিশ কোটি। এই তালিকায় পরের নামগুলো রাকিব হোসেন, মোহাম্মদ হৃদয়। এক জায়গায় দুদেশের জাতীয় দলের ফুটবলারদের দারুণ মিল, প্রবাসী ফুটবলারের ছড়াছড়ি। বাংলাদেশ দলে প্রবাসী বা বংশোদ্ভূত ফুটবলার সাত, ভিনদেশি লিগে খেলেন তিনজন। লেস্টারে হামজা, ফাহমিদুল খেলেন ইতালিয়ান চতুর্থ সারির লিগে, আর কানাডিয়ান লিগে সমিত সোম। হংকং দলে প্রবাসী তেরো, এর মধ্যে পাঁচ ফুটবলারের বেড়ে ওঠা ব্রাজিলে। স্পেন, ফ্রান্স, ইউক্রেন, স্কটল্যান্ড, জাপানের ফুটবলাররাও আছেন দলটিতে। জন্ম বেড়ে ওঠা বিদেশে হলেও বেশিরভাগ ফুটবলার খেলছেন নিজ দেশের লিগে। চাইনিজ লিগে আছেন কয়েকজন। এদেশের ফুটবলের সাথে হংকংয়ের পরিচিতি সেই সত্তরের দশকে। বাংলাদেশের প্রথম পেশাদার ফুটবলার কাজী সালাউদ্দিন খেলেছিলেন হংকং লিগের ক্যারোলিন হিল ক্লাবে।
হংকং চায়না ম্যাচ সামনে রেখে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বাফুফের কম্পিটিশন কমিটি। সিঙ্গাপুর ম্যাচ আয়োজনে যে ভুলগুলো হয়েছে তার পুনরাবৃত্তি এ ম্যাচে চায়না ফেডারেশন। ম্যাচ ভেন্যু পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেছেন এএফসির ম্যাচ অফিসিয়ালরা।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ নিয়ে দর্শক আগ্রহ ছিল তুঙ্গে। বিগ ম্যাচে বাফুফের ভুল ত্রুটিও ছিল চোখে পড়ার মতো। সেখান থেকে শিক্ষা নিয়েছে কম্পিটিশনস কমিটি। হংকং চায়না ম্যাচে সেই ভুলের পুনরাবৃত্তি করতে চায় না ফেডারেশন। বৃষ্টি কিছুটা বাধার সৃষ্টি করলেও শেষ মুহূর্তে সব প্রস্তুতি সফলভাবে সম্পূর্ণ করেছে বাফুফে। ম্যাচের দিন বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দর্শকরা প্রবেশ করতে পারবেন স্টেডিয়ামে। এরপরই বন্ধ হয়ে যাবে গেট। মাঝের এই সময়টাতে দর্শকদের বিনোদন দিতে আয়োজন করা হয়েছে কনসার্ট, আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যার জন্য স্টেডিয়ামে রিহার্সাল করেছেন শিল্পীরাও। এদিকে ভেন্যু পরিদর্শন করেছেন এএফসির ম্যাচ অফিসিয়ালরা। গ্যালারি, মাঠ, প্রেস বক্স ও ড্রেসিং রুম পরিদর্শন করে দিয়েছেন গ্রিন সিগন্যাল।
পুরো স্টেডিয়াম আমাদের আওতায়, আমাদের কিন্তু ম্যাচ কমিশনার চলে এসেছেন, উনি কিন্তু অলরেডি ইন্সপেকশন করেছেন। ওনার সাথে আমার একটা মিটিং হয়ে গেছে, উনি আমাকে দুই তিনটা পয়েন্ট বলেছে যে এই জিনিসগুলো রেক্টিফাই করতে হবে, ওটা নিয়ে আমরা কাজ করছি এখন। আর এখন কিন্তু আমরা এএফসি আওতায় চলে গেছি, পুরো স্টেডিয়াম কিন্তু এএফসি দায়িত্ব মানে আন্ডারে চলে যায়। এএফসি যেভাবে আমাদেরকে ডিকটেশন দিবে বা ম্যান্ডেট ম্যান্ডেট দিবে, আমরা ওভাবে কাজ করবো।
সমর্থকরা যাতে নির্বিঘ্নে খেলা দেখতে পারেন সেজন্য সব ধরনের ব্যবস্থা নিয়েছে ফেডারেশন। গ্যালারিতে দর্শকরা বিনামূল্যে পাবেন পানি। নিরাপত্তার বিষয়েও সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে বাফুফে। স্টেডিয়ামে সার্বক্ষণিক থাকবে ডগ স্কোয়াড ও এলিট ফোর্স। স্টেডিয়াম এলাকায় দর্শক সামলাতে ফেডারেশনকে সহযোগিতা করবে সেনাবাহিনী।
তো যৌথ বাহিনীর সাথে যা যা চেয়েছি আমরা, ওনারা ওই প্রিপারেশন নিচ্ছে। ওনারা আমাদেরকে যে ডাইরেকশন দিয়েছে, পুলিশের সাথে ওনারা কোঅর্ডিনেশন করে একটু আমাদের হেল্প করে দিয়েছেন যে কীভাবে স্ট্রাইকিং ফোর্স থাকবে, কীভাবে গেট মেনটেন্যান্স হবে, কীভাবে ওনাদের প্রস্তুতি থাকবে, পুলিশের কী দায়িত্ব, ওনাদের কী দায়িত্ব, এটা আমরা কথা বলে নিয়েছি।
বাংলাদেশ আফগানিস্তান ওয়ানডে সিরিজের খবর। টস জিতে ব্যাটিং নিলেও আবুধাবির উইকেট ব্যাটারদের জন্য কঠিন ছিল বলে মনে করেন তাওহিদ হৃদয়। আর এ কারণেই বোর্ডে আরও কিছু রান থাকলে ফাইট করা যেত বলেও মন্তব্য করেন তিনি। বরাবরের মতোই শুনিয়েছেন আশার গল্প। সিরিজটা এখনও শেষ করতে চান জয় দিয়েই। আবুধাবি থেকে বিস্তারিত শিবলি আল সাদিকের রিপোর্টে।
মেহেদী হাসান মিরাজ ঢাকা থেকে গিয়েছেন বেশি দিন হয়নি, কিন্তু আবুধাবির এই মাঠে এশিয়া কাপ খেলে গেছে বাংলাদেশ। অথচ তারপরও উইকেট পড়তে ভুল করল টাইগার টিম ম্যানেজমেন্ট। তাই তো টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত বাংলাদেশের। ফলাফল প্রথম পনেরো ওভারেই ম্যাচটা হাত থেকে ছিটকে গেল লাল সবুজের। বাকিটা সময় হৃদয় মিরাজ স্কোরবোর্ড সচল রাখার চেষ্টা করেছেন প্রাণপণ, কিন্তু শেষ রক্ষা হয়নি। হারের পর তাই রাগ ঢাক না করেই বাস্তবতা স্বীকার করে নিলেন হৃদয়। জানালেন উইকেট কঠিন ছিল ব্যাটারদের জন্য।
আমাদের একটু বোর্ডে চল্লিশ রান থেকে পঞ্চাশ রানের মতো শর্ট ছিল। যদি এই জায়গাটা আমরা করতে পারতাম তাহলে খেলার সিনারিটা আলাদা। এত ইজি উইকেট ছিল না, উইকেটে হেল্প ছিল বোলারদের জন্য, বোলাররা যথেষ্ট ভালো বল করেছে। আমি মনে করি ব্যাটিং পয়েন্ট অফ ভিউ থেকে আমরা ফিফটি রান শর্ট করছি।
এই সিরিজে প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করতে পারলে সুযোগ ছিল দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্ব এড়ানোর, কিন্তু সেই আশাই এখন গুড়ে বালি। যদিও এত দূরের পথ নিয়ে চিন্তা করতে রাজি নন হৃদয়, আগাতে চান ধীরে সুস্থে। এখনও আশাবাদী সিরিজ জয়ে।
ফিউচার ফিউচারের জায়গায় থাকুক, আমরা আমাদের সামনে যে ম্যাচটা আছে ওই ম্যাচটাতে ফোকাস করতে চাচ্ছি। যদি ওই ম্যাচটাতে আমরা ভালো কিছু করতে পারি, সামনে আমাদের ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ আমরা জিততে পারি।
সতীর্থ জাকের আলী অনিকের নেতৃত্বে টি টোয়েন্টি সিরিজ জিতেছে বাংলাদেশ, কিন্তু উইলুতে রান নেই উইকেট কিপার ব্যাটারের। এশিয়া কাপের পর দ্বিপাক্ষিক সিরিজেও চলছে তার রান খরা, সমর্থকদের রোষানলে ম্যানেজমেন্ট।